আজকে আমি proper noun সম্বন্ধে আলোচনা করব। প্রপার নাউনের ডেফিনেশন কি? A proper noun is the name of particular person, place or thing. তাহলে a proper noun is the name of particular person, place or thing. মানে নামবাচক বিশেষ্য বা সংজ্ঞাবাচক বিশেষ্য হলো প্রকৃতপক্ষে বা নির্দিষ্ট ব্যক্তি, প্লেস মানে স্থান এবং বস্তুকে বোঝাচ্ছে। ক্লিয়ার? তাহলে কি বলা হলো? যে নাউন নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানে নিজস্ব নাম বোঝায় তাকে আমরা proper noun বলবো। তাহলে যে সমস্ত নাউন নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নিজস্ব নাম বোঝায় তাকে আমরা proper noun বলবো। তাহলে proper noun কথার অর্থ হচ্ছে যে নির্দিষ্ট ব্যক্তি হতে হবে, বস্তু বা স্থানের যে নির্দিষ্ট নাম, নিজস্ব নাম থাকতে, মানে ওর নিজস্ব নামটা একটা থাকবে, সেটাই হচ্ছে proper noun. তাহলে প্রপার নাউনের এক্সাম্পল দিলে একটা বুঝতে পারবে। Ram is a good boy. দেখো রাম, রামটা একটা নির্দিষ্ট ব্যক্তি, রামের বিকল্প আর কিন্তু নেই যে রাম রামই নাম হয়, তাই না? এটা একটা নির্দিষ্ট। দেখো Akbar was a great king. দেখো আকবরও সে একটাই আকবরই থাকে, আকবর নামটা আকবরই থাকে, এটা নির্দিষ্ট, ওর ব্যতীত আর কিছু থাকে না, তাহলে এটা একটা নির্দিষ্ট। তারপরে দেখো the Taj Mahal is in Agra. দেখো তাজমহলও, দেখো তাজমহলের বিপরীত অন্য কিছু নেই, তাজমহল একটা নির্দিষ্ট স্থাপত্য, তাই না? তাহলে এই Taj Mahal is in Agra, Agra আগ্রাও দেখো এটা একটা নির্দিষ্ট স্থানের কথা বলা হয়েছে। ক্লিয়ার? এখানে একটা নির্দিষ্ট স্থানের কথা বলা হয়েছে। The Prothom Alo is a popular daily. দেখো প্রথম আলো একটা সংবাদপত্র, দেখো এই সংবাদপত্র আলাদা আলাদা সংবাদপত্রগুলোও আছে, আনন্দবাজার কি এগুলো সংবাদপত্র আছে। দেখো প্রথম আলো এটা একটা সংবাদপত্র। Saturday is the first day of the week. তারপর দেখো Amal works in a studio. দেখো অমল একটা ব্যক্তি বোঝাচ্ছে, তাই না? Amal works in the studio. দেখো অমল কিন্তু একটা ব্যক্তি বোঝাচ্ছে, তাহলে একটা নাম বোঝাচ্ছে, এগুলো তো সব নামই। তাহলে এই নাম যে নির্দিষ্ট কোনো নাম বোঝালে ব্যক্তির ক্ষেত্রে বা বস্তুর ক্ষেত্রে বা স্থানের ক্ষেত্রে নিজস্ব যখন কোনো নাম বোঝাবে তখন সেটা কী হয়ে যাবে? Proper noun. Soumik is a brave boy. Soumik একজন সাহসী বালক। তাহলে দেখো এখানে সৌমিকের কথা কি বলা হয়েছে? একজন সাহসী বালকের কথা বলা হয়েছে, তাই না? তারপরে Shila is a wearing a beautiful dress. Shila, দেখো শিলাও একটা নির্দিষ্ট নামের কথাটা বলা হয়েছে। ক্লিয়ার? দেখো Rahat is a big city.
My house is on beaten road, তাই না? তাহলে এই এক্সাম্পলগুলো আমি দিয়ে দিয়েছি, তাহলে বুঝতে পারা গেল যে কী করে প্রপার নাউনটা আমরা কী করে বুঝবো বা প্রপার নাউনের উদাহরণগুলো আমি কি করে লিখব, আমি এগুলো সহজে বুঝিয়ে দিয়েছি। তাহলে বুঝতে পেরেছো, নির্দিষ্ট যখন কোনো ব্যক্তির নাম বা বস্তুর নাম বা স্থানের নাম নিজস্ব কোনো নাম বোঝাবে তাহলে তখন বুঝে নিতে হবে এটা proper noun বা সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য।